দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট থেকে। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তোমরা রয়েছে আজকে শনিবার। কেমন দামে শাহীওয়াল জাতের গাভী বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সে তথ্যটা দিব। আর আমরা দেখছিলাম এখানে চমৎকার একটি গাভী বাছুর, বেশ সুন্দর কোয়ালিটির। বাচ্চা কি বেটা? বেটা বাচ্চা,
ছেড়ে দাও,
বেটা বাচ্চা,
জবানে চাষে একটা 2.5 টাকা কম হলে হবে না।
বেটা বাচ্চা।
টাকা দেন না, তোরা এমনি নিয়ে যাও।
এই যে দামাদামি চলছে এখানে, দেখছিলাম এখানে গাভী বাছুর। এ দাঁতে কটা ভাই চাচা? 6 দাঁত,
ছেড়ে দাও গরু, ছেড়ে দাও,
6 দাঁত। দাও ছাড়ে দাও, ছাড়ে দাও।
2.5 টাকা কম হলে হবে না ভাই।
দেখছিলাম
তো আমার ক্ষতি কথা তোমার ছাড়ে দিলাম, ওই 10 টাকা বেশি। বাধা নাই না, তুই দইটা ছাড়ে দাও, তোমার 19 আমি দেউছি না, দইটা দিছি আমি।
এই যে হয়ে গেল, হয়ে গেল।
আরে কথা কবা দাও,
আমরা দেখছিলাম এখানে,
তোমার তো জবানে চাইছি আমি দাম বেশি দাও, তাও তোমার দিবে চাইছি।
আমরা দেখছিলাম এখানে, এই যে হয়ে গেছে। কি হয়ে গেছে না হয় নাই? হয় নাই না, হয় নাই।
না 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 না, এটা 2.5 টাকা কম হবে না, এটা 2.5 টাকা, 2.5 টাকা কম হবে না।
দামাদামি চলছে। কি হয়ে গেছে?
হ্যাঁ হয়েছে।
এই যে হয়ে গেছে 15। আমরা দেখছিলাম এখানে বেশ গাভী বাছুর। বাচ্চা বেটা,
দেখো ভাই।
বেটা বাচ্চা ভাই।
হ্যাঁ ভাই, বেটা বাচ্চা ভাই।
দাঁতে কটা ভাই?
6 দাঁত ভাই।
6 দাঁত। দুধ কতটুকু হয়?
দুধ 2 লিটার 3 লিটার আছে ভাই।
2 থেকে 3 লিটার আছে।
হ্যাঁ ভাই, বাচ্চা কিনে ভাই।
আর বাচ্চা খিলান না? সুন্দর গাভী বাছুর আমরা দেখছিলাম, শাহীওয়াল। এই হচ্ছে গাভী, এই হচ্ছে গাভী।
আর দুধের ধারটা দেখি তোরা কোন দুধ আছে এটার দুধ।
দুধের ধার দেখো, কত চাইছেন ভাই?
110 দাম চাইছি,
বেচা কিনা
সামান হলে দেবো ভাই।
সামান কত পর্যন্ত উঠছে?
95 কয়।
95 কয়, 95 পর্যন্ত বলে। গাভী বাছুর আমরা দেখছিলাম, বেশ সুন্দর
কি আছেন রে?
বেটা বাচ্চা। দাঁতে কটা বাচ্চা? দাঁত কটা? 8 দাঁত। দুধ কয় কেজি হয়?
3.5 কেজি।
কত চাইছেন দাম?
দাম চাচ্ছে 135।
বিক্রি
বিক্রি 25,
25 হলে দেওয়া যাবে। কত পর্যন্ত বলে কাস্টমার?
5, 10।
5-10। গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে, বেশ সুন্দর কোয়ালিটির। এটা কয় দাঁত বারে চাচা? 4 দাঁত। 4 দাঁত বেটা বাচ্চা, 4 দাঁত বেটা বাচ্চা, বেশ সুন্দর গাভী বাছুর আমরা দেখছিলাম। কত কত গাভী বাছুর
ক কয় টাকা দিব? ক ক এটাও দিম, এই তালু তো এটাও দিম। ক কয় টাকা দিব? ক
দেখছিলাম এখানে। আচ্ছা, কত চেয়েছেন আপনি? কত চেয়েছেন ভাই?
30 চাইছি,
কত বলে?
যা বলছে বলছে।
আচ্ছা, তো আপনি কত হলে দিবেন একবারে?
26,000।
26,000। 26,000 হলে দেবে। দেখছিলাম এখানে গাভী বাছুর, বেশ সুন্দর। আরে ওদিক নিয়ে যাও ভাই, গাড়িটা ওদিক নিয়ে দেখুক, আর দেখুক। এই গাভী বাছুর এটা
আচ্ছা ভাই দুটো আছে দেখেন,
বাচ্চা কি বেটা রুস্তম ভাই?
বেটা বেটা
বেটা বাচ্চা। কয় দাঁত? দাঁতে কটা?
জুয়ান
জুয়ান। দুধ কতটুকু বলছে?
3 কেজি কথা বলছি।
3 কেজি কথা বলছে।
হ্যাঁ, আমরা অনুমান করছি যে 2 কেজি।
আচ্ছা 2 কেজি। হ্যাঁ বেশ। ব্যাটারি দেখেন, ব্যাটারি দেখেন ঠিক আছে কিনা। দুইটা আছে, দুইটা আছে। আচ্ছা, কার জন্য কিনতেছেন?
ভাইয়ের জন্য।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? কোথা থেকে আসছিলেন? হ্যাঁ, দিনাজপুর।
দিনাজপুর থেকে, শহরে
কোথায়? আমি আচ্ছা আচ্ছা, বেশ সুন্দর গাভী বাছুর।
মেডিকেলের পাশে আর কি, দশতলা বিল্ডিং এর সঙ্গে।
হ্যাঁ ভাই যাওয়া যাবে। দেখছো ভাই দেখছো,
আচ্ছা, কত কত বলছেন আপনি? কত
নিশ্চয় একটু ভাঙবে।
কত চাইছে উনি?
5000 বলছে।
5000 চাই।
গাবি ভালো তো।
গাভী ভালো, গাভী ভালো।
আচ্ছা
আচ্ছা, তাহলে আপনার ভাই ভাবি চলে আসছে।
হ্যাঁ ভাই ভাবি চলে আসছে।
আচ্ছা আচ্ছা, ভাই ভাবি চলে আসছে দিনাজপুর থেকে।
হ্যাঁ ভাই দিবু আচ্ছা ভাই
গাভী বাছুর, বেটা বাচ্চা। দাঁতে কটা চাচা?
রাত হয় নাই।
কত চাচ্ছেন?
1,08,000।
1,08,000। বেচা কিনা?
5-6 হাজার।
5-6 হাজার। গাভী বাছুর, গাভী বাছুর আমরা দেখছিলাম, সুন্দর। এটা বাচ্চা কি বেটি? বেটি বাচ্চা। কয় দাঁত? দাঁতে কটা? 8 দাঁত। দুধ কতটুকু হয়? দুধ 2 কেজি, 2 কেজি, 2 কেজি হয়। কত চাইছেন দাম?
দাম চাচ্ছি 95,
বিক্রি দাম কত?
85।
85, 85। তো দর্শক, আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।